স্টেফিনির মাধ্যমেই মোহনার চক্রান্ত জানতে পারল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। স্টেফিনি শুভকে তার নিজের বাড়িতে নিয়ে আসে থাকার জন্য। শুভকে বলে, তুমি এখন থেকে এই বাড়িতেই থাকবে। শুভ তখন রাজি হয়ে যায় আর বলে যে তুমি ওই বাড়ির কাউকেই বলবে না আমি তোমার বাড়িতে আছি, তোমাকে আরো একটা হেল্প করতে হবে আমায়। স্টেফিনিও তখন রাজি হয়ে যায়। শুভ তখন বলে, তুমি মোহনার ওপর নজর রাখবে। স্টেফিনিও বলে, বেশ, আমি তোমার জন্য এটা করবো শুভ। অন্যদিকে আদি বলে যে শুভ এই অবস্থায় কোথায় চলে গেল, ওকে আমি ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি। ডোনা তখন বলে, এসব তো তোমার আগে ভাবা দরকার ছিল দাদা ভাই। ঋদ্ধি তখন ডোনাকে বলে, তুমি চুপ করে থাকতে পারো না? তখনই ডোনা চিৎকার করে বলে ওঠে, তোমরা সকলে কেন আমাকে সবসময় চুপ করতে বলো, আমি মুখের উপর সত্যি কথা বলি তার জন্য। তখনই রঞ্জিনী এসে ঋদ্ধিকে বলে, ডোনার কি দোষ, তুই ওকে কেন চুপ করতে বলছিস? আর নিচে যে মোহনা মেয়েটা বসে আছে তারও বা কি দোষ, যার দোষ সে তো চুপচাপ দাঁড়িয়ে আছে। তখনই ঠাম্মি বলে, তোমরা কি শুরু করেছো, এখানে দেখছো একজন অসুস্থ, তোমরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। সকলেই তখন বেরিয়ে যায়। অন্যদিকে শুভ স্টেফিনিকে বলে, তুমি রায়বাড়িতে ফিরে যাও আর মোহনার ওপর নজর রাখো। শুভ মনে মনে ভাবতে থাকে, সে যেদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল সেদিন সে ঠাম্মিকে কথা দিয়েছিল সে খুব দ্রুতই আবারও রায়বাড়িতে ফিরবে। তখনই ঠাম্মি শুভকে ফোন করে আর বলে যে তুই কোথায় আছিস, কেমনই বা আছিস? তখন শুভ বলে, আমি স্টেফিনি দিদির বাড়িতে আছি, উনি আমাকে এখানে নিয়ে এসেছে, তুমি এই কথাটা কাউকেই বলো না। আমি স্টেফিনি দিদিকেও বলে দিয়েছি উনিও যেন কাউকেই সেটা না বলে। তারপর কেশবের কথা জিজ্ঞেস করে আর বাড়ির সকলে কেমন আছে সেটাও জানতে চায়। ঠাম্মি ভাবে যে ওকে যদি আমি এখন এই কথা বলি ওর দাদু অসুস্থ, চিন্তা করবে, তাই বলে যে এখানে সবই ঠিক আছে, সবাই ভালো আছে, তুই কোনো চিন্তা করিস না। অন্যদিকে সেবন্তী যখন একা ঘরে বসে আছে সকল কিছু ভেবে কান্না করতে থাকে, ঠিক সেই মুহূর্তেই আদি সেখানে হাজির হয়। সেবন্তীর কাছে বারবার ক্ষমা চায়। সেবন্তীকে বলে, তুমি আমাকে ছোটবেলার মতো আবারও শাসন করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। স্কেল বের করে দিয়ে বলে, তুমি আমাকে মারতেও পারো। অপরদিকে ঠাম্মি শুভকে বলে, তুই ছাড়া বাড়িটা যেন কেমন হয়ে গেছে, আগে একজনের বিপদে সকলে একত্রে মিলে বিপদ সামলে উঠত, কিন্তু এখন সেরকমটা নেই, সংসারে একটা ভাঙন ধরে গেছে। শুভ তখন ঠাম্মিকে বলে যে আমি থাকতে রায়বাড়িতে ফাটল আমি ধরতে দেব না, আমি খুব দ্রুত আসল অপরাধীদের সামনে এনে রায়বাড়িতে ফিরে আসব। অপরদিকে আদি সেবন্তীর কাছ থেকে বারবার ক্ষমা চায়, বারবার বলতে থাকে সে কোনো দোষ করেনি, কিন্তু সেবন্তী মানতে চায় না। বলতে থাকে যে মোহনা কেন নিজেকে এরকম একটা নোংরা খেলায় জড়াবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন সকল প্রমাণ জোগাড় করে রায়বাড়িতে আবারও ফিরে আসে শুভ। কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।